হ্যালো গাইস, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ শাহজাহান মিয়া। তো আমি আজকে বাংলাদেশের বর্তমানে যে ভাইরাল রাসেল বাইপার সাপ, এই সাপের ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব। দেখি এই সাপ আমাদের বাংলাদেশে ঢুকে তার অনুভূতিটা কেমন। যদিও আমাদের ভিডিওতে ভাই বেশি ভিউ হয় না, তবুও দেখি, চলেন দেখা যাক রাসেল ভাইপারের অনুভূতিটা। তো গাইস, এই যে দেখুন, এই সেই ভাইরাল রাসেল বাইপার সাপ। এই রাসেল বাইপার সাপ এখন এমন একটা ভাইরাল, যদি সে এখন একটা ফেসবুক পেজ খুলতে পারে তাহলে সে মনে করেন পুরা ভাইরাল। এখন এমনিতে এই রাসেল বাইপার সাপ অনেক ভাইরাল হয়ে গেছে, বাংলাদেশের এমন কোনো মানুষ নাই এই রাসেল বাইপার সম্পর্কে জানে না। তো চলুন দেখা যাক রাসেল ভাইপারের অনুভূতিটা আমাদের বাংলাদেশে ঢুকে। তো সাপ ভাই, তোমার নামটা যেন কি?
রাসেল বাইপার।
তো গাইস, আপনারা তো শুনতেই পারলেন এই সাপের নাম কিন্তু রাসেল বাইপার। আপনারা আবার মনে করেন না এটা দুরা সাপ, এটা কিন্তু রাসেল বাইপার সাপই। এই সাপের যেই তেজ, এটারে তো আমি চকলেট খাওয়াই এনে এখানে বসাই রাখছি, নাই থেকে এই সাপ জীবনে এক জায়গায় বয়। এটা কি এক জায়গায় বসার সাপ? খালি তেল তেলি করে। এই সাপ তো আমি চকলেট খাওয়াই এনে এখানে বসাই রাখছি। তো দেখি তার অনুভূতিটা কেমন হয় আমাদের বাংলাদেশে ঢুকে। তো সাপ ভাই, আপনি কোথা থেকে আসলেন আমাদের এই বাংলাদেশে?
ইন্ডিয়া থেকে আমরা এসেছি। ভুল করে বন্যার পানির সাথে আমরা বাংলাদেশে ঢুকে পড়েছি।
তোমরা কতজন আইছো আমরা বাংলাদেশে?
আমরা ঢুকছি এক দল, কয়েকজন ঢুকছি রে, এক গোনা নাই।
ও আচ্ছা, তো তোমরা যে আমরা বাংলাদেশে ঢুকছো, অনুভূতিটা কিরকম?
আমরা অনুভূতি আর ভাই, ইন্ডিয়া থাকতেই ভালো আসলাম, বাংলাদেশ আইয়া এমন মহাবিপদে পড়ছি যার হইবার মতো না।
বাংলাদেশ আইয়া দে তোমরা অত বাইরা লইছো, তোমরা আর বাইরা লইয়া তোমরা কিরকম লাগে?
আমরা বাইরে লিয়ে তুই বিপদ, কম মাইসে আমরা যে হানো দেখে ইকানে হালি দূরাই।
তোমরা তো বাংলাদেশে অনেক বাইরা লইছো, তোমরা একটা ফেসবুক পেজ খুলো না করে, খুললিয়া ভিডিও সিডিও করতায়, বউলিয়া ভিডিও করতায়, যেহেতু দেখলাই না আরো বাইরা লইতার লাইনে, খালি টেহার টেখাইল না তোমরা।
আমরা যে বাইরা রইছি, ই বাইরা লই মানছে আমরা যে খানো দেখে ইকানে হিটে, ওকা আরো যদি বাইরা লই তে তো মানছে আমরা এই পৃথিবীর মাঝে আমরা গন্ধ নাম হই থাকতো না।
তে রাসেল ভাই, তোমরা আমরা সিলেট ঢুকতাই না নেইয়া, খালি দেখি দুই দেও তুফান, আমরা সিলেট যাইয়া ঢুকতাই না নি।
আবার সিলেট ঢুকতাম, সিলেটের বাইরে ঢুকতে হই যে মাইর হাইতাছি আমরা, সিলেট ঢুকলে তার বাঁচতামই না।
তে ওকা যাইতা হইতা না আমরা বাংলাদেশ থেকে, কদিন থাকতাই আরো?
আর কদিন তাহন লাগতো না, আর কয়টা দিন তাহলে ওই বাংলাদেশ বড়াইলিম একবার।
কিতা দা বাড়াই ভাই?
চেখেরে বাচ্চা দা বড়াইমু।
তোমরা বাংলাদেশের বাচ্চা ইচ্ছা দিতে পারতাম না, যেরম ভাবে মারা লাগাইছো।
তে রাসেল ভাই, তুমি থাকো, আমি যাই গিয়া। দেখো আমরা সিলেট হলে ঢুক না, থাকো, যাই গিয়া আমি।
আবার সিলেট যাইতাম, বাংলাদেশে ঢুকতে হয়েছে তালা জানটা বাঁচাইয়া ইন্ডিয়া যাইতন।